ফ্রেন্ডস আমি হচ্ছে গেছিলাম আজকে একটা রেস্টুরেন্টে খোঁজার জন্য রেস্টুরেন্টের জন্য বেরোইছিলাম তো এর মধ্যে আহ, কিছু ফ্রেন্ড আসছে এরা
Hello!
Hello!
Hello! Они нам купить водку, мы...
Hello! In my vodka, in my rush.
У!
ওকে এরা এরা হচ্ছে ভোদকা খাইতে গেছে কিন্তু এদের কাছে যেহেতু এরা বয়স কম সে কারণে এদেরকে দিচ্ছে না তো আমার বললো যে ভাই আপনি কার্ড দিয়ে
Нам семь, 17 мы, если что, все нормально.
ওকে সালাম
Салам. Йоу! Йоу.
What's your name
Вика. Ксения. Вика.
Vika Trio Trio
Кирилл. Кирилл. Блять, дебил нахуй.
Настя. Настя.
Nine Aljan.
Айжан!
Okay, um, now uh, сколько лет?
Семнадцать. Семнадцать. Семнадцать.
Семь семнадцать!
সব এ, তোজে তোজে সবাই ষোলো বছর বয়স দুই বছর কম ওকে আমরা ছোট একটা ব্লগ বানালাম এক মিনিটের জন্য আমরা এটা আপলোড করে দিব আহ, তাদের জন্য শুধুমাত্র আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ব্লগ আসতেছে আমার সামনে একটা ব্লগ আসতেছে সেটা হচ্ছে হোয়াইট ওয়াল নিয়ে আমি একটা ব্লগ বানাইছি ওখানে আমি ভিডিও ছাড়বো সামনে আর এরাও থাকবে ইনশাল্লাহ দেখা হচ্ছে ভিডিওতে সে পর্যন্ত বাবাই।
Е-е-е! Семь семнадцать! Опа! Bye-bye!
Bye-bye.